হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি চলে এসেছি আজ যতীন দাস মেট্রো স্টেশন। আর যতীন দাস মেট্রো স্টেশন মানে তোমরা বুঝতে পারছো, এখান থেকে আমি যাবো আলিপুর মিউজিয়াম। হ্যাঁ, এই প্রথমবার কিন্তু আমি মেট্রো স্টেশন থেকে আলিপুর মিউজিয়াম যাচ্ছি। তোমরা কীভাবে এই মেট্রো স্টেশন থেকে যাবে আলিপুর মিউজিয়ামে কিন্তু হাঁটা পথ 14 মিনিট। হ্যাঁ, তোমরা কিন্তু শিয়ালদা থেকে আসতে পারো, দমদম থেকে আসতে পারো, বা নামখানা থেকে বা শিয়ালদা থেকেও আসতে পারো, সব জায়গা থেকে আসতে পারো, কিন্তু বাসে করেও আসতে পারো। আর তিনটে রুট আছে ট্রেনে, এমনি লোকাল ট্রেন, মেট্রো আর বাস। সব থেকে লোকাল ট্রেন করে এসে মেট্রো করে এলে তোমাদের সঠিক হাঁটা পথ হবে 14 মিনিট। আর বাসে এলে শিয়ালদা থেকে বাস ধরতে হবে, পাশের কাছ থেকে বাস ধরতে হবে, বা তোমার গড়িয়া থেকে লাভলে বাস ধরতে হবে, বা সোনারপুর তুলে বাস ধরতে হবে। এখানে ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, ভিডিও ভালো লাগবে। ক্রিস পার্কের মেট্রো সামনে থেকে যাবো, হেঁটে পথ, হাঁটা পথ। এখন কিন্তু মিউজিয়াম খুলে দিয়েছে, 11টা থেকে মিউজিয়াম খুলে, তোমরা অবশ্যই কিন্তু 11টার আগে গেলে পাবেন। 11টার সময় এলে কিন্তু মিউজিয়াম খোলা দেখতে পাবে। তবে তোমার টিকিট করতে হবে, পুরো মিউজিয়াম ঘুরে তোমাদের দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তখন যাওয়া যাক। এই হলো বন্ধুরা আলিপুর মিউজিয়াম, দেখতে পাচ্ছ। চলে এসেছি আমি, এখন টিকিট কাটবো, খুলেও দিয়েছে। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের প্রচুর বড় জায়গা আছে, দেখতে পাচ্ছ। এই পারের দিকটা হলো পুরো গাড়ি পার্কিংয়ের জায়গা, দেখতে পাচ্ছ, লেখা আছে পার্কিং লট। এখানে কিন্তু টিকিট কাউন্টার আছে, কফি শপ আছে, কফি হাউস আছে, সরি কফি হাউস আছে। আর এই হলো সামনে হলো আলিপুর জেল লেখাই আছে, আলিপুর মিউজিয়াম ওপর লেখা আছে বড় বড় করে। ঢুকবো চলো। 1906 কিন্তু এটা তৈরি করা হয়েছিল। তোমাদের টিকিট কাউন্টার নিয়ে যায়, 30 টাকা করে টিকিট মূল্য। এখানে আবার 100 টাকা করে আছে। এখানে তোমাদের টিকিটগুলো দেখিয়ে দিই। এন্ট্রি ফি এখানে 100 টাকা, এন্ট্রি ফি 30 টাকা। বন্ধুরা, এই হলো আলিপুর মিউজিয়ামের টিকিট কাউন্টার। তিনটে টিকিট কাউন্টার খোলা আছে দেখতে পাচ্ছি। এখানে একটা টিকিট কেটে নিই, আবার টিকিট দাও
আদা দিতে পারতো, মেনটা রেমেডি পারে আদা।
না।
কখনো গলা খুসখুস করলে আদা লজেন্স।
বন্ধুরা, আজ চলে এসেছি আলিপুর জেল মিউজিয়াম, তোমাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। চলো তাহলে তোমাদের পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে দেখা, দেখতে।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द से महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं।
এবার আমরা প্রবেশ করবো ভেতরের দিকে, দেখতে পাচ্ছ এটা পুরো অসাধারণ, আমার তো পুরো মনে লেগে গেল দেখতে পেলে। ওই পারে এক্সিট, এখানে দেখতে পাচ্ছ অনেক বড় ফুল বাগান দেখা পাচ্ছি। এখানে ফুল বাগান, বেরঙিন ফুল আছে দেখতে পাচ্ছি।
আর এটা পুরোটাই কফি হাউস দেখতে পাচ্ছ বন্ধু, এটা পুরোটাই কফি হাউস। আর দেখতে পাচ্ছ এখানে পুরোটাই ফুল বাগান, সব ধরনের ফুল এখানে। এখানে একটা গার্ডেন মতো। এখন প্রচুর কম সংখ্যক লোক ঢুকেছে দেখার জন্য, তোমাদেরও দেখিয়ে দেবো। আর এখানকার ম্যাপটাকে আমি দেখা পাচ্ছি না, ম্যাপটাকে একবার ছবি তুলে নেবো। দেখা পেয়ে গেছি বন্ধুরা ম্যাপ, চলো। আর এই হলো আলিপুর মিউজিয়ামের ম্যাপ দেখতে পাচ্ছ। টিকিট কাউন্টার, অফিস ঘর, তথ্য কেন্দ্র, শৌচাগালয়, অবশেষ কেন্দ্র, ব্যবহার কক্ষ, নিরক্ষক কক্ষ, হাসি মঞ্চ, পৃথক কক্ষ, সবগুলো লেখা আছে। এখানে 19টা জিনিস দেখার আছে দেখতে পাচ্ছ। পর পর এই ম্যাপটা তোমরা দেখে নাও। আমি একটা ছবি তুলে নিই। আমার এটা নেহরু কক্ষ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা নেহরু কক্ষ লেখাই আছে এখানে দেখতে পাবে। একটা ম্যাডাম বসে আছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে একটা ম্যাডাম বসে আছে। Don't touch me লেখাই আছে, টাচ করা যাবে না, দেখতে পাচ্ছ এখানে নেহরু কক্ষ এটা পুরোপুরি লেখা আছে। আর এই হলো নেহরু কক্ষ, বসে আছে সুন্দরভাবে। 1989 সালে পয়েন্ট এখানে রাখা আছে। টয়লেট দুটো দেখতে পাচ্ছি একদম এক কলে। ধরনের লাইব্রেরি, এটা একটা বড় ধরনের লাইব্রেরি। আলিপুর মিউজিয়ামটাকে দেখছো এখানে একটা ফটোর মাধ্যমে তুলে ধরেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আলিপুর মিউজিয়ামটাকে অসাধারণ কিন্তু লাগছে। চুপচাপ থাকতে বলা হয়েছে এখানে, কিন্তু তার সম্বন্ধে অনেক রকমের বই আছে দেখতে পাচ্ছি এখানে। সুভাষচন্দ্র বসু, বোমা যন্ত্র মামলার বই আর সব ধরনের কিন্তু পুরাতন পুরাতন বই এখানে কিন্তু এই লাইব্রেরিতে রাখা আছে দেখতে পাচ্ছ। অগ্নিগর্ভ, চট্টগ্রাম, দেশনায়ক সুভাষচন্দ্র বসু, নীলদর্পণ, আমি নেতাজিকে দেখছি, সব ধরনের বই কিন্তু সব লাইব্রেরিতে রাখা আছে দেখতে পাচ্ছ। সব এগুলো সব পুরাতন পুরাতন বই, বাইরে পাওয়া যায় কি জানি না, এখানে তোমাদের দেখাচ্ছি। কক্ষ করো সুভাষ কারা জীবন, মহাবিদ্রোহ, তারা, তারপর দেখতে পাচ্ছ সব ধরনের বই এখানে কিন্তু রাখা আছে। মিউজিক দেখতে পাচ্ছ। আর এখানেই সব ভিড় দেখতে পাচ্ছ। ইংলিশে লেখা বই বোমা পাঠানো হয়েছিল DS home 1980, এটা পুরোটা তোমরা পড়ে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ আগেকার যুগে সব বোমা টোমা রাখা আছে, তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সব আগেকার যুগে বোমা, আবার লোহার বোম হলো, পিতল বোম হলো, এটা পিতলের বোম, এটা লোহার বোম, সব ধরনের বোম, বোমা খোলা, বোমা খোলা, তামার বোমা, সব ধরনের কিন্তু লেখা আছে। তামার বোমা, সোনার পিতলের বোমা দেখতে পাচ্ছ, পর পর বোমা লেখা আছে, তার জীবনে সব কিছু এখানে লেখাই আছে কত সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছি পিস্তল, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিস্তলগুলো নিজের চোখে দেখতেছি। 1910 সালে খুলনা জোগাড় গ্যাং সদস্যদের দ্বারা ব্যবহার পিস্তল।
এত পড়ে শোনালে হবে না বন্ধুরা, তোমরা শুধু দেখিয়ে দিই একবার ভালো করে। এখানে বোমা আছে, আর দুটো একটা বোমও আছে, পিতলের বোম খোলা। এই পারে তোমাদের দেখা, এই পারেও সব একই বোমা টোমা আছে, বন্দুক বন্দুক আছে। ঢাকা চট্টমালা 1910 দেখতে পাচ্ছি। পরপর সব এখানে দেখা যাচ্ছে, বোম টোম রাখা আছে, বোমা বন্দুক পরপর তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, এই বোর্ডে লেখা আছে ক্যাপিটাল ষড়যন্ত্র মামলা 1992, ধুলিয়ানা ডাকিয়া মামলা 1913, দেখতে পাচ্ছ কক্ষ নম্বর 3, দেখতে পাচ্ছ দুটো যায় সবই একই। দেখতে পাচ্ছ এখানে শুধু অনেক রকম মামলা জিনিসপত্র রাখা আছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ অনেক মামলা জিনিসপত্র আর তারই সব কিন্তু লেখা আছে এখানে। এখানে বড় বড় সব লেখা আছে, দুটোই ইংলিশ বাংলায় দুটোই লেখা আছে, দেখতে পাচ্ছ। এই বোমগুলো কিন্তু আমাদের দেখেছি ফ্রি ফায়ারে, এরম বোম ফ্রি ফায়ারও আছে, সেম টু সেম সেরকমই বোম। আর তারই সম্বন্ধে লেখা আছে 1913, দেখতে পাচ্ছ বাংলা ইংলিশে দুটোই লেখা আছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর এপাশে এই বন্দুকগুলোই আছে, বন্দুকগুলো সম্বন্ধেই লেখা আছে। এখানে দেখতে পাচ্ছ সব ধরনের কক্ষই, সব ধরনের বন্দুক এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কিন্তু বন্দুক আছে আর অন্যান্য জিনিসপত্র দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, অন্যান্য জিনিসপত্র কিন্তু আছে। তোমাদের দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা করে সিকিউরিটি গার্ডও আছে, ভেতরে কিন্তু ক্যামেরাও আছে, কিছু কিছু হাত দিলেই ক্যামেরা ধরা পড়ে যাবে। তোমাদের শুধু একবার দেখিয়ে দিলাম এক ঝলক। চলে এলাম, সব দেখানো সম্ভব হবে না, পরপর কক্ষে কিন্তু সব কিন্তু একই জিনিসপত্র এখানে দেখা পাচ্ছে। এখানে কিন্তু একটাই বন্দুক এখানে রাখা আছে, এখানে জানি না। আর এখানে কিন্তু একটা বড় আগেকার যুগে কামান দেখা পাচ্ছি, তার অনেক ছবি টবি এখানে রাখা আছে।
বন্ধুরা, এর ভেতরটা কিন্তু wall tower, wall tower, wall tower দেখতে পাচ্ছি। রুম এইদিকে যেতে বলতেছে, সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠে বললাম ফটাফট ওপরে। সিঁড়ি দিয়ে উঠে পড়ার পরেই
महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
সাজানো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের ফাঁসি মঞ্চে তো নিয়ে যাবো, দেখাই একবার এক ঝলক এখান থেকে দেখাই তোমাদের। ঝাল জিনিসগুলো দেখা, তাদের জীবনী কিন্তু এখানে লেখাই আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা কয়েদি কিন্তু ঝাড় দিচ্ছে পুরো। এখানে জেলের উপস্থাপনা করছে, জেলের ভেতর কিন্তু আমি ঢুকছি, ভয় ভয় লাগছে তোমার দেখতে পাচ্ছ। এখানে কাপড় কাচছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে কাপড় কাচছে। এখানে লেখা আছে হাত দেবেন। এখানে কিন্তু এই জেলে শোয়া শুধু বেডটা দেখো বন্ধুরা, সিমেন্টের বেড, এখানেই খায়, এখানেই জল, মাটির কলসি, আগের যুগের দেখতে পাচ্ছ বন্ধুরা, আগের যুগের সব কিছু। এখানে লাইটের অনেকটা সমস্যা দেখতে পাচ্ছি, ছোটো ছোটো জেলে যেরকম লাইট থাকে সেরকম লাইটের মধ্যে থেকে সব বসিয়ে রেখেছে কয়েদিদের। এই জেলে আমি কিন্তু প্রথমবার ঢুকছি, আমারও ভয় লাগছে। সব কিন্তু খাওয়ার জিনিসপত্র আলাদা, কেউ কিন্তু এবার তাকিয়ে আছে, এরা দুজন কিন্তু একে অপরের গল্প সব কিন্তু এক হয়, কিন্তু সবাই আলাদা জায়গা থেকেই আসে, এসে কিন্তু জেলের মধ্যে সেরকম আমার বন্ধু হয়ে সেরকম বন্ধু হয়েও গেছে। দেখতে পাচ্ছি এখানে পুরোটা কত সুন্দর লাগছে। এই বসে আছে 104 নম্বর কয়েদি, কেউ চান করছে এখানে। জেলের মধ্যেই কুয়া আছে, দেখতে পাচ্ছেন, জেলের মধ্যেই কুয়া দেখতে পাচ্ছি, কেউ বসে আছে এখানে। 104 নম্বর কয়েদি, এখানে কয়েদিটা কেউ নেই। এখানে একটা বাথরুম মনে হয় করা আছে, একটা কয়েদি বসে আছে, বসে আছে দেখতে পাচ্ছি বন্ধুরা।
কেউ কারোর পা টিপে দিচ্ছে এখানে, কেউ যে কয়েদিদের মধ্যে কেউ মোস্তান হয়ে যায়, মাফিয়া হয়ে যায়, তাদের ইয়ে করে দেয়। কেউ যদি ভাই ভাই থাকে তাদের দুঃখ যন্ত্রণাকে এ করার জন্য দেখতে পাচ্ছি জড়িয়ে আছে একসাথে, দেখতে পাচ্ছি আমি। কেউ শুয়ে আছে কয়েদির মধ্যে, কেউ কয়েদিদের মধ্যে কেউ রান্না বান্না করছে এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কত কষ্ট জেলের মধ্যে। আমরা জেলে যে কোনো সাজা পাপ করি না বলে জেলে এসে আমি দেখতে পাচ্ছি কত জেলের ভেতর কষ্ট, জেলে এত কষ্টে দেওয়ার কায়দাটা দেখো, বেতের বাড়ি মেরে মেরে দা করে দেবে দিয়ে যাচ্ছে। আমি দেখতে দিই 3 নম্বর কয়েদি।
जीत जाएगा इंडिया, जो साथ दे सारा इंडिया, फिर मुस्कुराएगा इंडिया।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारा।
जीत जाएगा इंडिया, जो साथ दे सारा इंडिया, फिर मुस्कुराएगा इंडिया।
सारे जहां से।